Hello everyone, welcome to our YouTube channel ARIJIT Study IQ GK. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং তোমরা যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি ভিডিওর শেষে গিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো, যেটা তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এবং psc clerkship, miscellaneous, Calcutta হাইকোর্টের মেন্সের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ডস দেখো, তোমরা প্রত্যেকেই কিন্তু psc clerkship, miscellaneous এর প্রিলিমসের এক্সাম কিন্তু দিয়ে দিয়েছো, ঠিক আছে? অনেকের মধ্যে ডাউট রয়েছে যে দাদা psc clerkship এর ভ্যাকেন্সি কত হবে, মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কত হবে, ঠিক আছে? তো অনেকের মধ্যে ডাউট রয়েছে এবং ভ্যাকেন্সি ওপরেই কিন্তু কাট অফের মার্কস ডিপেন্ড করবে, ঠিক আছে? তো আমি তোমাদের আগেও জানিয়েছিলাম যে psc clerkship এর ভ্যাকেন্সি সম্ভাব্য কত হতে চলেছে যখন আমি কাট অফের ভিডিওটা বানিয়েছিলাম। ইভেন আমি পরবর্তীকালে আর একটা কাট অফের ভিডিও বানাবো, মানে আমি কোশ্চেন পেপারগুলো দেখার পরে যেটা বুঝতে পেরেছি তার উপরে কিন্তু psc clerkship এর ওপরে কিন্তু কাট অফের ভিডিও বানাতে চলেছি। এক দুদিনের মধ্যেই কিন্তু আমি নিয়ে আসবো, ঠিক আছে? যদিও আমি আগের দিন ডিসকাস করেছি যে কোয়েশ্চেনের লেভেল কোন শিফটে কেমন ছিল, তো সেটা কিন্তু আগের ভিডিওতেই ডিসকাস করেছি। ওকে, তো আমি আগে যে কাট অফের ভিডিওটা বানিয়েছিলাম সেই কাট অফের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের কাট অফ কিন্তু আগের বছরের তুলনায় অনেকটাই কমবে এবং ভ্যাকেন্সি কিন্তু বাড়বে। মানে ধরে নাও ৮,০০০ থেকে ৮,৫০০-এর মধ্যে ভ্যাকেন্সিস থাকবে, ঠিক আছে? তো তোমরা ভালো করে প্রিপারেশান নাও মেন্সের জন্য। আর মিসলেনিয়াসের ভ্যাকেন্সি শুরুতে আমরা জেনেছিলাম যে ৭০০ থেকে ৭৫০ মতন ভ্যাকেন্সিস রয়েছে, কিন্তু এখন যেটা জানা যাচ্ছে খুবই কম ভ্যাকেন্সিস বন্ধুরা, ২৫০টার কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে এবং এটা কিন্তু পরবর্তীকালে বাড়বে। এই মুহূর্তে যা খবর রয়েছে সেটাই আমি তোমাদের জানিয়ে দিলাম। কারণ দেখো, মিসলেনিয়াসের যে পরীক্ষাটা হয় সেটা অনেকটা হাই গ্রেডের জব, ঠিক আছে? মানে বলতে পারো WBCS লেভেলেরই জব বলতে পারো, ঠিক আছে? তো বিভিন্ন দপ্তর থেকে কিন্তু ভ্যাকেন্সিগুলো কত রয়েছে সেটা psc যতদিন না পর্যন্ত জানছে ঠিকঠাক করে, ঠিক আছে? মানে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, ঠিক আছে, একটা দুটো মানে পোস্ট তো নয়, অনেকগুলো পোস্ট রয়েছে। তো সেই সমস্ত পোস্টে ভ্যাকেন্সিস কত রয়েছে সেটা পিএসসির কাছে আসবে, তারপরে কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হবে। মানে এখন মোটামুটিভাবে একটা আইডিয়া দিচ্ছি, পরবর্তীকালে কিন্তু ভ্যাকেন্সিস বাড়বে। পিএসসি আগেই বলে দিয়েছিল যে 700 750 মতন ভ্যাকেন্সিস থাকবে, তো সেটাই হবে। তো আপাতত এখন 250টা রয়েছে, তো সেক্ষেত্রে কাট অফ একটু হাই যাবে। তো তোমরা ভালো করে প্রিপারেশান নিতে থাকো মেন্সের জন্য, খুব টাফ কিন্তু এক্সাম হতে চলেছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, আইডিওর যে নোটিফিকেশান, WBPSC আইডিওর যে নোটিফিকেশান, তো সেখানে কিন্তু তোমাদের একটাই কথা বলি, গ্র্যাজুয়েশান লাগবে, ওকে, এবং ক্রাইটেরিয়া ওয়াইজ রয়েছে, তো সেটা পরবর্তীকালে তোমরা জানতে পারবে। এর নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। আইডিওর যে ভ্যাকেন্সিস, নোটিফিকেশান, এগুলো কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। বলতে পারো মাসখানেকের মধ্যে কিন্তু শর্ট নোটিশ প্রকাশিত হবে। ওকে, WBCS 2024-এর প্রিলিমসের যে শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, সেই শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হবে পিএসসির ওয়েবসাইটে, এবং ফুল নোটিশ বলতে পারো নতুন বছরের শুরুতে কিন্তু ফুল নোটিশ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। আমি তোমাদের যেটা বললাম যে ভিডিওর শেষে গিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। দেখো ফ্রেন্ডস, তোমরা psc clerkship এর প্রিলিমস দিয়েছো, কোশ্চেনের স্ট্যান্ডার্ড খুবই হয়েছে, miscellaneous দিয়েছো, অনেকেই পাস করবে এবং অনেকেই করবে না। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা মেন্সের জন্য কিন্তু তোমাদের প্রিপারেশান নিতে হবে। তোমরা নিজেরাও জানো না যে কত সংখ্যক ক্যান্ডিডেটসকে পাস করানো হবে, তোমরা কিন্তু এটা জানো না, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটাই কথা তোমাদের বলবো যে ভালো করে প্রিপারেশান নিতে হবে। এবং তোমরা প্রত্যেকেই জানো আমি 2019 সালে আমি প্রচুর খেটেছিলাম তোমাদের জন্য, clerkship, তারপরে হচ্ছে miscellaneous, ICDS, এইসবের জন্য আমি সেই সময় খেটেছিলাম। চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু মেন্সের ভিডিও ছাড়া রয়েছে, বেঙ্গলি ডেসক্রিপটিভ ইংলিশের ওপর ভিডিও ছাড়া রয়েছে। আমি মাসখানেক পর থেকে কিন্তু আবার ছাড়া শুরু করব। তোমরা ফ্রিতেই অনেকগুলো ক্লাস তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, ঠিক আছে? এবং চ্যানেলে প্রচুর পরিমাণে স্ট্যাটিক জিকে, ম্যাথস এইসবের ভিডিও কিন্তু ছাড়া রয়েছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। আমার একটা ম্যাথসের চ্যানেল রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকেও তোমরা ফলো করতে পারো। সামনে রেলের এক্সাম আসছে, ঠিক আছে, সেখানে ম্যাথস, জিআই সমস্ত কিছু তোমরা সেই ভিডিওতে পেয়ে যাবে, চ্যানেলে পেয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ডস চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।